আমার সামনে দেখতে পাচ্ছেন একটি গরুর খামার। এই জায়গায় হচ্ছে হলো দরজা, এই দিক দিয়ে হচ্ছে হলো বাইর হওয়া যায়। এই জায়গায় হচ্ছে হলো ডিভাইসটা সেট করা হয়েছে এবং এই সাইড দিয়ে হচ্ছে হলো একটি ছোটখাটো রাস্তা আছে। এই রাস্তা দিয়ে শুধু মালিক চলাচল করে, কিংবা এই রাস্তাটা আমরা সেফটি অনুযায়ী যদি কোনো দিক দিয়ে যদি আসে, অনেক সময় দেখা যায় যে বর্ষা মাসে চুরি হয়, যেহেতু নদী এলাকা বা বর্ষা মাস, সেক্ষেত্রে চোররা কিন্তু অনেক সময় নৌকা নিয়ে বা সেলো নিয়ে আসতে পারে। এটার দিকটা হয় না, কিন্তু মাঝে মাঝে হয়। যাদের নদী এলাকা তাদের কিন্তু সেলো দিয়ে কিংবা গরু দিয়ে ইয়া নৌকা দিয়ে গরু চুরি হয়। সেক্ষেত্রে আমরা এখন দুই জায়গার কথা চিন্তা করে আমরা এই জায়গায় এখন ডিভাইসটি সেট করে দিছি। এই দিক দিয়ে হচ্ছে হলো গরু ঘরে ঢোকার রাস্তা এবং এই পাশে হচ্ছে হলো এই দিক দিয়ে বাইর হওয়ার রাস্তা। এই দিক দিয়ে যদিও তালা দেওয়া থাকে চোরদের, কিন্তু আবার তালা ভাঙতে আবার সেরকম একটা সময় লাগে না। তো এই দিক দিয়ে তো আমরা এখন যেহেতু এটা মেন রাস্তা, আমরা এই রাস্তাটাকে চিন্তা করে ডিভাইসটি এই জায়গায় সেট করে দিচ্ছি। আমরা এখন ডিভাইসটি এই জায়গায় অন করে দেবো এবং এই পাশে হচ্ছিল গরুর ঘর, গরুর ঘরের দরজা। তো একটা অন করে দিলাম, এখন পনেরো সেকেন্ড সময় দিবে আমাদের বাইর হওয়ার জন্য। তো আমরা এখন বাইর হয়ে যাবো এই জায়গা থেকে। তো এই জায়গা থেকে আমরা এখন বাইর হয়ে গেলাম। বাইর হওয়ার পরে পনেরো সেকেন্ড সময় দেবে এই জায়গায় তালা দেওয়ার জন্য কিংবা সব কাজ কমপ্লিট করার জন্য। পনেরো সেকেন্ড পরে ডিভাইসটি অটোমেটিক অ্যাক্টিভ হয়ে যাবে। পনেরো সেকেন্ডটা আপনাদের এই এই জন্য বলতেছি, যেহেতু স্টেপ বাই স্টেপ ভিডিওটা দিতেছি, সেক্ষেত্রে আপনারা যারা ভিউয়ার্স তারা হয়তো মনে নাও থাকতে পারে একবার বলে দিলে, সেই কারণে আমরা বারবার একটু উল্লেখ করতেছি। দেখুন আমরা এখন যদি ডিভাইসটির সামনে যাই, সরি সামনে না, এটি যদি দরজাটা যদি সরাই, দেখুন দরজাটা সরানোর পর পরই কিন্তু এই জায়গায় লাল লাইট জ্বলে উঠছে এবং এটি অ্যালার্ম বাজা শুরু হয়েছে। তো আমরা যদি এখন যদি এটি সামনে থেকে সরে যাই, চোর তো থাকবে না। চোর যদি চলে যায় এভাবে, তাহলেও কিন্তু এটি পঁয়তাল্লিশ সেকেন্ড পরেও অটোমেটিক অফ হয়ে যাবে। তো এর ভেতরে মালিক কিন্তু সজাগ পাবে এবং পরবর্তী স্টেপ কিন্তু নিতে পারবে। এই জায়গায় কিন্তু তালা দেওয়া থাকে, অবশ্যই চোররা যখন ঢুকবে তখন কিন্তু তালা ভেঙে ঢুকবে। তালা ভেঙে ঢোকার পরে যখন দেখবে যে এরকম একটা ডিভাইস সেট করা আছে, তখন কিন্তু চোররা চুরি করতে পারবে না এবং মালিক সজাগ হয়ে কিন্তু তালা দিতে পারবে পরবর্তীতে, কিংবা চোরদের বিরুদ্ধে বিভিন্ন অ্যাকশন নিতে পারবে। দেখুন পঁয়তাল্লিশ সেকেন্ড পরে ডিভাইসটি অটোমেটিক অফ হয়ে গেছে এবং আবার এই ডিভাইসটি অ্যাক্টিভ হয়ে আছে। এখন যদি আবারও যদি এটি সামনে যাওয়া হয় তবে কিন্তু অ্যালার্ম বাজবে। এখন আবার দেখাই, এই জায়গায় যেহেতু তালা দেওয়া আছে, তো তালা খোলার পরে মালিক কিভাবে ঢুকবে? তো যদি মালিক যদি হয় তাহলে কিন্তু অ্যালার্মের যে কোনো সময় অফ করে দিতে পারবে। তালা খুলে যখন মালিক যখন ঢুকবে, তো দেখেন যে লাল লাইটটা অ্যাক্টিভ জ্বলতেছে। তারপরে যদি মনে যদি না থাকে, অ্যালার্মের মাঝখানে অ্যালার্মের মাঝখানেও কিন্তু ডিভাইসটি এভাবে অফ করে দেওয়া যাবে। তো এখন আমরা আরেকবার দেখাবো এই দিক দিয়ে, যেহেতু আমরা একদিক দিয়ে দেখালাম, দুই দিকের জন্য সেট করে দিছি। তো আমরা এখন ডিভাইসটি অ্যাক্টিভ করে দিলাম। তো এদিকে বেশি একটা অ্যাঙ্গেল করে দিলাম না, তার কারণ হচ্ছিল এই দিক দিয়ে যেহেতু মালিকের এরিয়া, যেহেতু মালিক এদিক দিয়ে চলাচল করবে, সেই কারণে এটা পুরোপুরি এদিকে দিয়ে দিলাম না। আপনারা যদি দুই রাস্তা দিতে চান সেক্ষেত্রে ডিভাইসটা আর একটু অ্যাঙ্গেল করে দিবেন। দেখুন পনেরো সেকেন্ড হয়ে গেছে, ডিভাইসটা কিন্তু অ্যাক্টিভ আছে। এখন যদি এটির সামনে দিয়ে যদি যাওয়া হয়, এই যে গরু ঘরের ভেতরে, এই দেখেন এই জায়গায় আসছি, আর এই যে ইন্ডিকেটর কিন্তু জ্বলে উঠছে এবং অ্যালার্ম বাজা শুরু হয়ে গেছে। তো অ্যালার্মের বিকট আওয়াজ, অ্যালার্মটা অফ করে দিলাম। এভাবেই কিন্তু ডিভাইসটি সেট করা যাবে। এটি সেট করা কিন্তু একেবারে সহজ। আমরা এটি ই করার জন্য আপনাদের দেখাই। এই জায়গায় একটি ওয়াল মাউন্ট দেওয়া আছে, এই জায়গায় আমরা কিন্তু জাস্ট সুতলি দিয়ে বেঁধে দিছি। আপনারা এই জায়গায় লোহা মেরে নিতে পারেন কিংবা স্ক্রুপ মেরে নিতে পারেন। আর এটি কিন্তু পোর্টেবল, এরকম ভাবে ঘোরানো যায়, ঘুরে পেঁচে আপনারা এভাবে সেট করে নিতে পারেন ডিভাইসটি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। এখন দেখাবো ডিভাইসটির সাথে আপনারা কি কি পাবেন। ডিভাইসটা আপনারা এরকম একটি বক্সের ভেতরে পাবেন।
আমরা এখন খুলে নেই, তো দেখি ভেতরে কি কি আছে। আপনারা প্রথমে মেইন ডিভাইসটি পাবেন, তারপরে পাবেন হচ্ছে হলো দুইটা রিমোট এবং একটি ওয়াল মাউন্ট।
স্ক্রুপ আটকানো, দেখুন এই জায়গায় কিন্তু চারটে স্ক্রুপ দেওয়া আছে, স্ক্রুপ দিয়ে আটকে দেওয়া আছে এই জায়গাটি। সহজে কেউ এটি এখন অফ করতে পারবে না চোররা। স্টার যে স্ক্রুপ খোলা, এইভাবে আপনারা খুলে নেবেন খুব সহজেই। একটি চাকু কিংবা চিকন যে কোনো কিছুর সাহায্যে এরকম ভাবে একটু খোঁচা দিয়ে আপনারা এভাবে পেপারটি খুলে নেবেন। তো তিনটা পেন্সিল ব্যাটারি এভাবে সেট করে নিতে হবে। এই জায়গায় আমরা এখন অ্যাক্টিভ করে দিব। দেখুন এটি কিন্তু সবুজ লাইট জ্বলে উঠছে এবং আরেকটি চাপ দিলে এটি অফ হয়ে যাবে এই রিমোট। যেহেতু এগুলো চায়না প্রোডাক্ট, প্রোডাক্টের কোয়ালিটিগুলো অনেক ভালো, এখন পর্যন্ত কেউ কমপ্লেন করে নাই ডিভাইসটা নিয়ে। তো ডিভাইসটির স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা দামটি জেনে নেবেন, বর্তমান মূল্যটা। প্রোডাক্টটি আমরা কুরিয়ারে পাঠিয়ে থাকি, সেই ক্ষেত্রে কুরিয়ার চার্জ অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে পরিশোধ করতে পারবেন। ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠানো যাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।